হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন খেতে বসেছি।
তো চলো কী কী খাচ্ছি। সবার প্রথমে চিকেন কাটলেট দিয়ে শুরু করেছি। তো দেখো এই যে চিকেন কাটলেটটা খুব ঠান্ডা হয়ে গেছে, কিন্তু খেতে ভালো হয়েছে। আমি সস দিয়ে একটু খাচ্ছিলাম অল্প। এখন বাজে রাত সাড়ে বারোটা। খেতে একদমই ইচ্ছা করছে না, কারণ সবাইকে দিয়ে ঠিয়ে না খাওয়া যায় না কখনো, নাকে সেই স্মেলটা ঘুরে বারবার। তো দেখো এখানে আমি পনির খেয়ে নিলাম, পনিরটা ছিল না, অল্প করে ছিল, ওটা আমি নিয়েছি, কাউকে দিইনি।
আমরা দুইজনে
আর চার পাঁচটা পনির ছিল। আর এই যে খেতে বসে গেছি, আমি বলেছি সব আমার থালায় একটু একটু করে দিয়ে দাও, দিয়ে দাও, তা আমি এখান থেকেই খেয়ে নেবো, বারবার আমাকে দিতে হবে না। তো যাই হোক, এখানে চিংড়ি মাছের মালাইকারি দিয়ে খাচ্ছিলাম। রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছে। যেই দিদাটা রান্না করে আমাদের বাড়িতে, তার রান্নাটা কিন্তু খুবই ভালো। তারপরে এদিকে চিকেন কষা নিয়ে নিয়েছি, বেশি নিইনি, দু পিস নিয়েছি। চিকেন কষাটা অপূর্ব, মানে কি বলবো, দেখতেই তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর, পাশ থেকে আমাকে হাসাচ্ছে ভিডিও করছি বলে। যাই হোক, কাজটা তো করতেই হবে না। তো যাই হোক, দেখো এই চিকেন কষাটা খুব ভালো হয়েছিল খেতে, কিন্তু যাই হোক খেতে পারছি না সেভাবে, অল্প অল্প।
রাতে আর দুটো না তিনটে করে দিয়েছে।
আর একটা মিষ্টি নিলাম, এই লাল মিষ্টি।
এই যে মিষ্টি,
আমার লাল মিষ্টি অতটা ভালো লাগে না, রসগোল্লাটাই ভালো লাগে, তাও নিলাম।
এই দেখো বন্ধুরা পায়েস, ছেলের জন্মদিনের।
আর শেষ পাতে একটু চাটনি নিলাম এবং পায়েস, এটা আমি করেছিলাম। পায়েসটা খুব শক্ত হয়ে গেছে, কারণ অনেক সকালে করেছি, ফ্রিজে রেখেছি তার জন্য। তো বলো মেনুটা তোমাদের কেমন লাগলো? তো টাটা, কালকে দেখা হচ্ছে।